রাজধানীর পুরাতন কালীবাড়ি ম্যাগনেট ক্লাব সংলগ্ন রাজ্যের বিশিষ্ট সঙ্গীত শিল্পী সুদীপ্ত শেখর মিশ্রের বাড়িতে চুরির ঘটনা সংঘটিত করল চোরেরা। জানা যায়, বাড়ির ছাদ থেকে বালতি সহ অন্যান্য সামগ্রী চুরি করে নিয়ে গেছে। ঘটনাটি ঘটে শুক্রবার দুপুর বেলায়। সঙ্গীত শিল্পী সুদীপ্ত শেখর মিশ্র জানান, বাড়িতে থাকা সিসি ক্যামেরায় চুরির ঘটনা ধরা পড়ে। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, শুক্রবার দিন দুপুরে মাথায় গামছা দিয়ে একজন লোক তাদের বাড়িতে প্রবেশ করে। বাড়ির মূল ফটক দিয়ে প্রবেশের পর ওই ব্যক্তি সোজা চলে যায় ঘরের ছাদে। ঘরের ছাদ থেকে বালতি সহ অন্যান্য সামগ্রী নিয়ে গেছে। তিনি আরও জানান, রবিবার সকালে তিনি মোটর চালিয়ে জল তুলতে যান। মোটরের সুইচ দেওয়ার পর দেখতে পান জল উঠছে না। তখন তিনি কেন জল উঠছে না তা খতিয়ে দেখতে গিয়ে প্রত্যক্ষ করেন মোটরের বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে রাখা হয়েছে। তিনি দাবি করেন, চোরেরা এই মোটর চুরি করার চেষ্টা করেছিল, কিন্তু মোটর নিয়ে যেতে পারেননি চোরেরা।
এরপরে কাল আজ দেখলাম সকালবেলা উঠে আমাদের জলের যে পাম্পের যে সুইচ, এই যে প্লাগটা খোলা। প্লাগটা আমরা খোলা তো প্রশ্ন ওঠে না, কেউ এসে প্লাগটা খুলে দিয়েছে, হয়তো পাম্প নেওয়ার চেষ্টা করছিল। তো এইভাবে চলতে থাকে তো মানে পুলিশ প্রশাসনকে আমরা জানাবো, কারণ চোর কেন চোর বৃদ্ধি পাচ্ছে, আগে তো এত চুরি হতো না, এখন এই জিনিসটা কেন হচ্ছে এই শহরের বুকে।